আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো স্ক্রিনে আপনারা যে তথ্যটি দেখতে পাচ্ছেন 43তম বিসিএস, তো এই বিসিএস সম্পর্কে জানাবো এই ভিডিওর মাধ্যমে। আশা করি পুরো তথ্যটি দেখে বিষয়টা ক্লিয়ার হবেন। আর একটি দুঃখের সংবাদও আছে এই বিসিএস নিয়ে। তো পূর্বে যে ভিডিও দিয়েছিলাম প্যানেলের বর্তমান অবস্থা, প্রাথমিকে বর্তমান আবেদন সংখ্যা কত এবং 42তম বিসিএস বিজ্ঞপ্তি কবে প্রকাশ হবে, 42তম বিসিএস এর বিশেষ সংশোধিত গ্যাজেট প্রকাশ। তো এই ভিডিওগুলো যদি আপনারা মিস করে থাকেন, আপনাদের যদি প্রয়োজন মনে হয় তাহলে ভিডিওগুলো দেখে নিতে পারেন। 43তম বিসিএস প্লাস একটি দুঃখের সংবাদ জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো আমি জানেন আপনারা যে আমি তথ্যগুলো পত্রিকার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে থাকি, তো এখনও এর ব্যতিক্রম নয়। দেখুন পত্রিকায় লেখা হয়েছে, চলতি বছরেই সুখবর পাচ্ছেন বাংলাদেশ সিভিল সার্ভিস বিসিএস চাকরি প্রত্যাশীরা। করোনার ধাক্কায় চাকরির অনেক পরীক্ষা থেমে থাকলেও সাধারণ বিসিএস পরীক্ষা আয়োজনে কাজ করছে জনপ্রশাসন মন্ত্রণালয়। বিভিন্ন মন্ত্রণালয় থেকে শূন্যপদের চাহিদা জমা হয়েছে জনপ্রশাসনে। সরকারি কর্ম কমিশন পিএসসি থেকে সবুজ সংকেত পেলে 43তম সাধারণ বিসিএস এর বিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে ডিসেম্বরের মধ্যেই। করোনার মধ্যে অন্যান্য ক্ষেত্রের সরকারি চাকরিতে নিয়োগ বন্ধ থাকলেও স্বাস্থ্য খাতে একাধিক নিয়োগ হয়েছে। এর মধ্যে স্বাস্থ্য ক্যাডারের বিশেষ বিসিএসে একটি নিয়োগও দিয়েছে সরকার। স্বাস্থ্য ক্যাডারে আরেকটি বিশেষ বিসিএস 42তম আয়োজনের কার্যক্রম চলছে। এ সংক্রান্ত কিছু বিধি সংশোধনের কাজ করছে জনপ্রশাসন মন্ত্রণালয়। এরই মধ্যে সাধারণ বিসিএস নিয়েও কাজ চলছে পুরোদমে। জানতে চাইলে জনপ্রশাসন সচিব শেখ ইউসুফ হারুন কালের কণ্ঠকে বলেন, সাধারণ বিসিএস নেওয়ার জন্য প্রয়োজনীয় কার্যক্রম চলছে। চলতি বছরের মধ্যেই বিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে আশা করি। করোনার কারণে সাধারণ ছুটি থাকাকালীন যেসব চাকরির বিজ্ঞপ্তি হয়েছিল বা বিজ্ঞপ্তি দেওয়ার জন্য চূড়ান্ত পর্যায়ে ছিল, সেসব চাকরির প্রার্থীদের জন্য বয়স ছাড়ের ঘোষণা দিয়েছে সরকার। সেই ঘোষণায় বিসিএস এর জন্য বয়স ছাড় দেওয়া হবে না বলে উল্লেখ করা হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয় সূত্রের তথ্য অনুযায়ী প্রতি বছর সাধারণত অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে বিসিএস এর বিজ্ঞপ্তি প্রকাশের টার্গেট থাকে। যেহেতু করোনা বয়স ছাড় থেকে বিসিএসকে বাইরে রাখা হয়েছে, তাই অন্যান্য বছরের মতো এবারও স্বাভাবিক সময় বিবেচনাতেই সাধারণ বিসিএস এর আয়োজন করার কথা ভাবা হচ্ছে। তো আশা করি আপনারা তথ্যটি পেয়েছেন। দেখুন, অন্যান্য চাকরির ক্ষেত্রে বয়সের ছাড় দিলেও এই বিসিএসে কিন্তু বয়সের ছাড় নাই। অবশ্যই যখন 43তম বিসিএস এর বিজ্ঞপ্তি প্রকাশ হবে অবশ্যই আপনার বয়স দেখে তারপর আবেদন করবেন, কারণ অন্যান্য চাকরির ক্ষেত্রে সরকার বয়সের কিছুটা শিথিল করেছে। তো এই ছিল তথ্য, আশা করি পুরো তথ্যটি আপনারা দেখবেন কালের কণ্ঠ পত্রিকা থেকে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।